নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কী কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তোমরা থাম্বনেলটা দেখে সকলেই বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে অবশ্যই সকলে যারা যারা ভিডিওটা দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা প্রথমে দেবো, আজকে কিন্তু কলকাতা লিগের ম্যাচ ছিল মোহনবাগানের, যেখানে মোহনবাগানের প্রতিপক্ষ ক্যালকাটা পুলিশ। যে ম্যাচটা কিন্তু মোহনবাগান এক এক গোলে ড্র করলো এবং জঘন্য খেলে। তো মোহনবাগানের যে সেরা প্লেয়ারগুলো ছিল তারা কিন্তু বলতে গেলে কন্টিনিউ করছে এই সিজনে, খুব কম চেঞ্জ হয়েছে এবং তার মধ্যেও যাদেরকে আনা হয়েছে তারা কিন্তু সেরা প্লেয়ার। মানে সালাউদ্দিনের কথাই বলো বা সৌরভ বানওয়ালা, এরা কিন্তু সকলেই সেরা সেরা প্লেয়ারই কিন্তু আনা হয়েছে। কিন্তু এই ডেগি কার্ডোসো সেই সেরা প্লেয়ারদেরকে একদম ধ্বজা মার্কা বানিয়ে দিয়েছেন, সেটা কার্যত তোমরা বলতেই পারো। একটা প্লেয়ারকেও দেখে মনে হয় না তারা ফুটবল খেলা জানেন, কোনো রকম কনফিডেন্স নেই। তো আজকের ম্যাচে এক শূন্য গোলে তো ফার্স্টে এগিয়ে গিয়েছিল, তারপরে দু দুখানা পেনাল্টি কিন্তু মিস করেছে, একটা ফারদিন আলী মোল্লা, একটা অভিষেক সূর্যবংশী। মানে ফারদিনেরটা তো তবু গোলকিপার বাঁচিয়ে দিয়েছে, আর যেটা অভিষেকের ছিল অভিষেক উড়িয়ে দিয়েছে। মানে অভিষেক আগের সিজনে আইএসএল এর মঞ্চে কতটা ভালো পারফরমেন্স দিয়েছে সেইটা তোমরা সকলেই জানো। আর এই সিজনে অবস্থা দেখো, ডেগি কার্ডোসো দলটাকে পুরোপুরি একদম খাদের কিনারায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। টপ কোয়ালিটির প্লেয়ার রয়েছে কিন্তু তাদেরকে কোনোভাবেই কোচিং করাতে পারছেন না। এত বড় টিমকে ম্যানেজ করার মতো কোনো রকম ক্ষমতা কিন্তু ডেগি কার্ডোসোর দেখা যাচ্ছে না। এই টিমটা আবার ডুরান্ড কাপে অংশ নেবে, সেটাই হচ্ছে সবথেকে বড় ভাবার বিষয়। সাতাশ তারিখে প্রথম ম্যাচ রয়েছে, তো এবার দেখা যাক কি হয়। তো এই বিষয়ে তোমাদের মতামত জানিও। এরপরে তোমাদের যেটা জানাবো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে জ্যামি ম্যাকলারেনের জার্সি নম্বর নিয়ে। তো জ্যামি ম্যাকলারেন তার ইনস্টাগ্রামে একটা স্টোরি শেয়ার করেছেন, যেখানে তিনি জানিয়েছেন যেভাবে যে উনতিরিশে জুলাই যেহেতু প্র্যাকটিস শুরু করবে মোহনবাগান, তাই উনতিরিশে জুলাইটাও একটা বড় দিন মোহনবাগানের কাছে এবং জ্যামির কাছেও বড় দিন, কারণ জ্যামির সেদিনকে জন্মদিন। সেই কারণে জ্যামি ম্যাকলারেন চাইছে, তিনি ন নম্বর জার্সি পরেই খেলে আসছিলেন এতদিন, কিন্তু তিনি চাইছেন এবারে উনত্রিশ নম্বর জার্সি গায়ে চাপিয়ে খেলতে। তো এটাই কিন্তু জ্যামির জার্সি নম্বর হতে চলেছে, যেরকমটা ইঙ্গিত পাওয়া গেছে। আর এদিকে বাদবাকি প্লেয়ারদেরকে, নতুন প্লেয়ারদের জার্সি নম্বর জানতে চাইছিলে, তো গ্রেগ স্টুয়ার্ট সম্ভবত দশ নম্বর পড়তেই পারে, কারণ জ্যামি ম্যাকলারেনকে দশ নম্বরটা দেওয়ার কথা ছিল, সেটা সম্ভবত গ্রেগ স্টুয়ার্ট পড়তে পারে, এখনও কনফার্ম নয়। আলবার্টো রড্রিগেটস তিনি কিন্তু পাঁচ নম্বর জার্সি পড়তে পারেন, আর টম আলরেড তাকে কিন্তু পঁচিশ নম্বর জার্সি দেওয়া হতে পারে, এইরকম সম্ভাবনা রয়েছে। তো এবার দেখা যাক কী হয়। এরপরে স্টিফেন এজেকে নিয়ে তোমাদেরকে আপডেট দেবো। তো জামশেদপুর এফসি কিন্তু আবার স্টিফেন এজেকে ফিরিয়ে এনেছে। তিরিশ বছর বয়সী নাইজেরিয়ান এই ডিফেন্ডার স্টিফেন এজেকে তোমরা সকলেই চেনো, এক দশমিক ছয় কোটি টাকা মার্কেট ভ্যালু। একটা সময় when কোয়েল যখন তিনি জামশেদপুরের কোচ ছিলেন তখন কিন্তু খেলেছিলেন এই স্টিফেন এজে, দারুণ খেলেছিলেন। তার পরের বছর তিনি কিন্তু ছেড়ে দেন ক্লাব।
তো বর্তমানে কিন্তু তিনি আবার জামশেদপুরে ফিরলেন। তো তার নাম ঘোষণা করে দিয়েছে জামশেদপুর এফসি। দারুণ ডিফেন্ডার, একটা সময় আইএসএলের মঞ্চে দারুণ খেলে গেছেন জামশেদপুরের হয়ে এবং গোলও করেছিলেন অনেকগুলো। তো এই হচ্ছে ব্যাপার, সব কিছু মিলিয়ে মিশিয়ে স্টিফেন এজে তিনি কিন্তু আবার ফিরে এলেন আইএসএলে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।